উম্মতেরা আমার, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ওই ময়দানে তাদেরকে পছন্দ করবে না। আল্লাহ পাক তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম করে দিয়েছে, তাদের জন্য আল্লাহ পাক জান্নাত দিবে না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছে তাদের মধ্যে দেখতে হবে আমরা আছি কিনা। পৃথিবীর মানুষের দিকে চলতে গেলে মানুষ মাত্রই ভুল হয়ে যায়। আমরা আমার মনে হয় আমরাও একই কাতারে পড়ে যেতে পারি। হাদিস শরীফের মধ্যে দেখলাম আল্লাহর নবী বলেন, ওই তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাতে কখনোই প্রবেশ করতে পারবে না। এক নম্বরে প্রথম শ্রেণীতে যারা রয়েছে, যারা কোনো প্রকার নেশা দ্রব্য পান করে, মাদক পান করে, এই দ্রব্য যারা পান বা গ্রহণ করে, আল্লাহর নবী বলেন এই সমস্ত মানুষেরা জান্নাতে যেতে পারবে না। এদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত হারাম করে দিয়েছে। আমাদের দিকে তাকান, আমাদের ছোট্ট ছোট্ট এই সন্তানগুলি এখন পৃথিবীর জমিনে চলাফেরা করতে গিয়ে দুষ্টু বন্ধুদের পাল্লায় পড়ে সঠিক গাইডলাইন না থাকার কারণে এখন নেশাগ্রস্তের মধ্যে, মাদকের মধ্যে আপনার সন্তান পর্যন্ত নেমে যাচ্ছে। আপনি কোথায় কোনো খোঁজ খবর রাখছেন না। কিয়ামতের ওই ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনার ছেলেকে জাহান্নামে দিতে যাবে, আপনাকে জাহান্নামে দেওয়ার আগে ছেলে বলবে, আমি জাহান্নামে যাব না, আমি জাহান্নামে যেতে পারি, আমার মা বাবাকে ডেকে নিয়ে আসো, আমি তারপরে জাহান্নামে যাব। যখন মা বাবাকে ডেকে নিয়ে আসা হবে, ওই সময় সন্তান বলবে, আমার মা বাবার বুকের উপরে পাড়া দিয়ে আমি জাহান্নামে যাব। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس تجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ওই ময়দানে তাদের সন্তান আদি কথা শোনে না, এই সন্তান আদি জাহান্নামে যাইতে চাইবে না, তখন তাদের মা বাবাকে ডেকে আনা হবে। তখন তাদের মা বাবার বুকের উপরে তাহতা কুদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, এখানে কদমের বহু বচন আকদাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ওই ময়দানে সন্তানের বুকের উপরে পাড়া দিয়ে পা রেখে সন্তান মা বাবার বুকের উপরে পা রেখে তারপরে জাহান্নামে যাবে। একবার চিন্তা করে দেখেছেন, আপনার সন্তান যদি না জেনে না শুনে আপনার গাইডলাইন ছাড়াও যদি অদক্ষভাবে যদি মাদকের মধ্যে ডুবে যায়, আমার মনে হয় আপনার সন্তান নষ্ট হওয়ার পরে একই অবস্থায় কিয়ামতের ওই ময়দানে আপনার বুকের উপরে পাড়া দিয়ে জাহান্নামে যেতে চাইবে। আমার ভাইরা, এজন্য নেশার কাছ থেকে বিরত থাকতে হবে। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে, ওই শ্রেণীর ব্যক্তি জান্নাত ওদের জন্য হারাম হয়ে গিয়েছে, ওরা জান্নাতে যেতে পারবে না, এরা চাইলেও জান্নাতে যেতে পারবে না। এরা হচ্ছে যে মা বাবার অবাধ্য, যে বা যারা যে সন্তান আদি যারাই রয়েছে মা বাবার অবাধ্য, কথা শোনে না, নামাজের জন্য তোমাকে হুকুম করলে খুঁজে পাওয়া যায় না, তুমি মা বাবার অবাধ্য হয়েছ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কিয়ামতের ওই ময়দানে পছন্দ করবে না, তোমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে। এখানে যারা এসেছ, এ আলোচনা যারাই শুনবে তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি যে মা বাবার অবাধ্য হওয়ার কারণে আল্লাহর পছন্দনীয়র মধ্য থেকে আপনি ছুটে যাচ্ছেন। শুধু তাই নয়, মা বাবার হুকুম যারা মানে না, ওই সন্তানের উপরে লানত আসে। আপনি কি পৃথিবীর জমিনে দেখতে পান না মা বাবার অভিশাপে কত সন্তান পর্যন্ত ধ্বংস হয়ে যাচ্ছে? আপনি কোথায়? আপনার সন্তান যদি আপনার অবাধ্য হয়, আপনার সন্তান এমনিতেই জাহান্নামী। আপনি যদি আপনার মা বাবার অবাধ্য হন, আপনিও জাহান্নামী। এজন্য দ্বিতীয় নম্বরে নবীজি বলেন, ওই শ্রেণীর ব্যক্তির জন্য জান্নাত হারাম যারা মা বাবার অবাধ্য হয়। তৃতীয় নম্বরে বলেছেন নবীজি বলেন, দায়ুস দায়ুস কখনোই জান্নাতে যেতে পারবে না। দায়ুস ব্যক্তির জন্য জান্নাত নয়, আল্লাহ এদেরকে জান্নাতে দিবে না। আমার ভাইরা, দায়ুস ওই ব্যক্তি যে পরিবারের পর্দার কথা চালু করেনি। পৃথিবীতে আপনি দায়ুস হয়ে বেঁচে থাকবেন, আপনার বেঁচে থাকার লাভ কি? পরিবারের সদস্যের মধ্যে যদি বেপর্দা থাকে, বেহায়াপনা থাকে, সে বেহায়াপনা এখনো পর্যন্ত আছে, আপনি কিছু বলেন না, বাধাও দেন না, বাধা প্রদানও করেন না। পরিবারের কর্তা হিসাবে বেপর্দা অনুযায়ী আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার ছেলে দায়ুস হয়ে চলাফেরা করে, আর আপনি কিছুই বলতে পারেন না। আপনি এক নম্বর দায়ুস হয়ে আছেন বাংলার জমিনে, আপনার কোনো বেঁচে থেকে লাভ নেই। আপনার মতো পরিবারের মানুষ বেঁচে থেকে লাভ কি? আমার ভাইরা, দায়ুস যারা হবে, বেপর্দায় যাদের ছেলে মেয়ে সন্তানাদি চলাফেরা করবে, স্ত্রী চলাফেরা করবে, এই দায়ুস ব্যক্তিদের ব্যক্তিরা যদি তার পরিবারের পক্ষকে শাসন না করে, এই দায়ুস হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে দিয়ে দিবে। এজন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই দায়ুস হওয়া থেকে এই যে তিন প্রকার যে কাজ বললাম, তিন প্রকার ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আমরা এই তিন প্রকার কাজ থেকে বিরত থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে।